আপনি মানুষ করলেন, সমস্ত জিনিসকে আপনাকে রেখে দিয়ে আপনাকে আলাদা হয়ে যেতে হবে। সেই যেখানে যেতে হবে তার নাম হচ্ছে কবর। তাহলে যেদিন আমার শ্বাসটা বডি থেকে বের হয়ে যাবে, যেদিন আমি মরে যাব, যেদিন আপনার বা আমার যেদিন এলান হয়ে যাবে ফোলা গ্রামের ফোলা লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, সকল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সেই দিন আপনি ভাবেন তো যদি আপনি মরণের বিষয়ে আপনার এলান হয়ে যায় তখন আপনার কি কি আছে? যেদিন আমার এলান হয়ে গেল যে অমুক লোকটা মারা গেছে, সেই দিন ওই লোকটাকে আর ভাবার সময় থাকলো? ওই লোকটার আর ভাবার সময় থাকলো না, কারণ দুনিয়া আর ওর কিছুই নাই। শুধুমাত্র দুনিয়ার বুকে যে ভালো কাজ করে গেছিল সেটুকুই তার কাজে আসবে। ভাই আমার, বন্ধু আমার, একটু চিন্তায় করে জীবন চিন্তা করে জীবন যাপন করতে হবে। যদি আপনি নিজেকে জ্ঞানী মনে করেন, যদি আপনি আপনি নিজেকে আকাল মন আকালমন্দ মনে করেন, যদি আপনি নিজেকে ব্রেনিয়ান মনে করেন, তাহলে আপনার দ্বারাতে ভালো কাজ করা সম্ভব। আর যদি আপনি নিজেকে বোকা মনে করেন তাহলে আপনার দ্বারাতে ভালো কাজ করা সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে এইভাবে বলছেন, আকসিরু যিকরা লিল মাউত আকসিরু লিল মাউতি যিকরান ওয়া আহসানুহুম ইস্তিদাদান উলাইকাল আকিয়াসু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আনসারী সাহাবা আসলেন। আসার পরে নবীকে জিজ্ঞাসা করেন, হে নবী, আপনি একটু বলুন তো, মানুষের মধ্যে ইমানদারের মধ্যে কারা জ্ঞানী ইমানদার, কারা আকালমন্দ ইমানদার, কারা বুদ্ধিমান ইমানদার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকসিরুলিল আকসারুলিল মাউতে যিকরান, যারা মৌতটাকে সব সময় স্মরণে রাখে, ব্রেনে রাখে, রেখে রেখে জীবন যাপন করে। আহসানুহুম ইস্তিদাদান, এবং পরকাল যে একটা আছে, মরার পরে যে একটা ধাপ আছে, সেখানে তাকে হিসাব দিতে হবে, সেখানে তার হিসাব হবে। ওয়াহসানুহুম ইস্তিদাদান উলাইকাল আকিয়াসু, যারা মরণের পরের জীবনটাকে দুনিয়া থেকে সুন্দর করে নিতে পারলো, দান করে জীবনটাকে ঠিক করলো, নামাজ রোজা পড়ে হারাম হারাম থেকে বেঁচে থেকে সে জীবনটাকে এমন করে দুনিয়া থেকে বিদায় হলো। বিদায় হওয়ার পরে যখন সে কবরে গেল, কবরে যাওয়ার পরে তার ফায়সালা হবে জান্নাতি। যদি কেউ এই রকম জীবন যাপন করতে পারে, আল্লাহর নবী বলছেন উলাইকাল আকিয়াসু, আমার কাছে এবং আমার আল্লাহর কাছে সেই লোকটাই হলো জ্ঞানী এবং বুদ্ধিমতী।
তাহলে আজকে আমি জীবন যাপন করছি এই জন্য লাইফটা যেন আমার সুন্দর হয়। আমি জীবন যাপন করছি এই জন্য আমার কাছে যেন একটা গাড়ি থাকে। আমি জীবন যাপন করছি এই জন্য যে আমি যেন মানে সুন্দর করে জীবন যাপন করতে পারি, মেয়ে ছেলেরা যেন কোনো টেনশন না পায়, এটাই হচ্ছে আমার জীবন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এটা তোমার চিরস্থায়ী জীবন নয়, এটা হচ্ছে তোমার সময়ক্ষণের জন্য জীবন। যদি সময়ক্ষণের জন্য না হলে মার পেট থেকে একটা সন্তান দুনিয়ার আসার পরে মা দুই ঘন্টার মধ্যে বিদায় কেন হয়ে গেল? সেই সেই সন্তানটা মার ভালোবাসা পেল না কেন? আপনি লাইফটা পেয়েছেন, এই লাইফটা আপনার অপচয় নষ্ট করার জন্য নয়, এই সময়টা আপনার চিন্তা ভাবনা করে কাটার জন্য আপনার এটা সময়। ফালতু সময় আপনি নষ্ট করে দেবেন এটা নয়। যদি আপনি ফালতু সময়টা নষ্ট করেন তাহলে আপনার সময়টাতে পরকালে ওই একটা একটা সেকেন্ডের হিসাব দিতে গিয়ে আপনি লাইফটা আপনার ধ্বংস হয়ে যাবে। চব্বিশ ঘন্টার দিন কয় ঘন্টা আপনি আল্লাহর পথে ব্যয় করেছেন? চব্বিশ ঘন্টার দিন রাত্রে আপনি জিকির আজকার কতটা সময় কাটিয়েছেন? চব্বিশ ঘন্টার দিন রাত্রে আপনি ইবাদতে কতক্ষণ কাটিয়েছেন? আপনি সারা দিন আর রাত তো আপনি শুধু গ্যাজান, টাইম পাস করেন। শুধুমাত্র আপনার টাইমটা পাস করা, সকাল থেকে নটা কি করে আমি কাটাবো, আর নটা থেকে খাবার খেলাম, তারপর থেকে আপনার দেড়টা আপনি রাস্তা দেখছেন দেড়টা কি করে হবে যে খাবার খাবো, আর দেড়টা হলো খাবার খেয়ে আবার বিকেলের রাস্তা দেখছেন যে এখন চারটা কখন হবে, এই চারটা হলো তখন আপনি আবার ফের স্ট্যান্ডে দোকানে পাশারে আপনি গ্যাজাতে শুরু করলেন। আপনি করলেন কি? আপনি করলেন কি এই সময়ের মধ্যে? আপনি একটা সেকেন্ড আপনার কি ইবাদত বা আল্লাহর ইবাদত বা নবীর পথে কি আপনি একটা সেকেন্ড আপনার পা চলেছে? আপনি এমনি দুনিয়া এসেছেন, আপনার দুনিয়া আসার দরকারই ছিল না। আপনার লাইফটা আর ওই আমার ন গায়ের মুসলিম ভাইদের লাইফটার মধ্যে পার্থক্য আপনি দেখান তো, কি করে পার্থক্য দেখাবেন? আপনিও বেনামাজি, সেও বেনামাজি। আপনিও আল্লাহকে মানেন না, সেও আল্লাহকে মানে না। আপনিও খান, সেও খায়। আপনিও ঘুমান, সেও ঘুমায়। আপনিও চুরি করেন, সেও চুরি করে। আপনিও মদ খান, সেও মদ খায়। তাহলে আপনার আর সেই বে আপনার আর ওই বেধর্মীর ভিতরে পার্থক্য কি হলো? কিছুই নাই। এমনি দুনিয়াতে চলে এসছি, আল্লাহ মানে ওপর থেকে ফেলে দিয়েছে, আর এমনি দিন কাটাবার চলে না, ভুল। আল ফারকু বাইনাল মুসলিম ওয়াল কাফির তারকুস সালাত। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ আজান হয়ে গেল, মসজিদে আল্লাহু আকবার যখন বলে দেওয়া গেল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হয়ে গেল, এখন স্ট্যান্ডে এক একটা দোকানে পঞ্চাশটা চল্লিশটা ত্রিশটা বিশটা করে লোক বসেছিল। যেটি মসজিদে গেল সেটি মুসলমান, যেটি ওখানে বসেছিল সেটি হিন্দু।
যেটি মসজিদে গেল সেটি মুসলিম, যেটি ওখানে বসেছিল সেটি কাফের। যেটি তো মসজিদে গেল সেটি মুসলমানের বাচ্চা, যেটি মসজিদে যায়নি সে ওটাই। ভাই আমার, বন্ধু আমার, বলবেন কি আমার বাপ তো মুসলমান, আমার বাপ নামাজ পড়ে, আমাকে কেন, বাপকে কেন বললেন? ভাই আমার, বন্ধু আমার, এই জিনিসগুলোকে আমার এক হিসাব কিতাব করে লাইফটা কাটাতে হবে। সময় হয়ে গেছে, আর আগে যাওয়া যাবে না, অনেক কথা বলার ছিল। লাস্টে আমি এই কথাটাই বলবো যে মরণ সত্য, আমাকে মরতে হবে, সকলকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ওই হাদিসটাকে সামনে রেখে মরণের আগে এই যে জীবনটা, এই জীবনটাকে সুন্দরময় ওই লোকটার হবে, এই জীবনটা সুন্দর ওই লোকটার হবে যে কোরআন এবং হাদিসকে সামনে রেখে জীবন যাপন করে দুনিয়া থেকে বিদায় হবে। তাতে দুটো জিনিস, একটা জিনিস দুনিয়ার লোকও তাকে ভালো বলবে, আর যখন সে মানে কবরে চলে যাবে তখন তাকে ফেরেশতারা তাকে আসসালামু আলাইকুম খুশ আমদিদ, আইয়ে आपके लिए हम इंतज़ार कर रहे हैं, आपके हम खुश आमदीद कर रहे हैं, आपके लिए हम हर तरह से के सुविधा आपको देने के लिए हम तैयार हैं। আর যদি আপনি এই দুনিয়াতে যদি নিজের মনের মতো জীবনটা করে বিদায় হয়ে যান, কিয়ামতের দিন যখন ওই ফেরেশতারা আসবে তখন কি বলবে? এই কার লাশটা গো, হঠাৎ সরা, এর লাশ দিয়ে বদবু মানে গন্ধ বের হচ্ছে। বেনামাজি যারা, বেঈমান যারা, চুগলখোর যারা, বাটপার যারা দুনিয়া থেকে যখন বিদায় হবে তাদের ব্যাপারে ফেরেশতারা বলবেন, তার গেটগুলো খুলবে না। ফেরেশতারা বলবেন কে এরকম কে বেঈমান দুনিয়া থেকে এসছে, হটাও ফেলো ওকে, চালিয়ে ফেলে দেওয়া হবে, তার বডিটাকে চালিয়ে ফেলে দেওয়া হবে। অনেক কথা আছে, ওর দিকে যাবো না, সময় হয়ে গেছে। তা একটু একটু ভাবনা চিন্তা করে আমরা জীবনযাপন করব, মরণের জন্য প্রস্তুতি নিয়ে থাকবো, প্রতিটা সময় আমরা যেন রেডি হয়ে থাকি। মরতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হারামকারী থেকে আমরা বেঁচে জীবনযাপনগুলো করবো। এটাই হচ্ছে আমার অনুরোধ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল ইসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.